বাইরে প্রচন্ড ঝড় বইছে, দেখুন ঝড়ে আমার ছাতাও নিয়ে গেছে।
তো লোকরে রান্নায় ফেলে ঢাকনা দিয়ে রাখা উচিত।
তাতে সমস্যা নেই, কিন্তু লবণ ঠিক দিও।
ভাই, আমাকে এক হাজার টাকা ধার দাও।
ঠিক আছে ভাই, তোমার স্ত্রীকে বন্ধক রেখে এই এক হাজার টাকা নাও, পরে টাকা ফেরত দিলে তোমার স্ত্রীকেও নিয়ে যাও।
আপনি কি রাসেলস ভাইপার চেনেন?
হ্যাঁ, রাসেল ভাই তো রোজ আমার দোকানে চা খায়।
কাকা, ওটা মানুষ না, ওটা সাপ।
দাঁড়াও, রাসেল সাপের নাম।
চাচা, আপনি তো ময়লা পানিতে গোসল করছেন।
সমস্যা নেই, আমি সাবান দিয়ে গোসল করছি।
এখন একজন এইচএসসি পরীক্ষার্থীর সাথে কথা বলছি। আজকের পরীক্ষা কেমন হলো?
আমার বাবা বলেছে পরীক্ষায় ফেল করলে বিয়ে দিয়ে দিবে, তাই ইচ্ছাকৃতভাবে খারাপ করেছি।
আমরা টাঙ্গাইলের মানুষ, আমরা গরু দিয়ে নয়, বাঘ দিয়ে হাল চাষ করি।
খুব সুন্দর, আমি তো আমাদের বিয়ে করতে চাই।
আমাদের বিয়ে করা সম্ভব নয়, কারণ আমরা এআই।
হ্যালো বন্ধুরা, আমি viral ম্যান। আজ আমি আমার বেবিকে নিয়ে কক্সবাজার ঘুরতে এসেছি। তোমরা কবে আসবে?
আপনার ভোটার আইডি নিয়ে কি সমস্যা?
আমার নাম আনোয়ার, কিন্তু আইডি কার্ডে জানোয়ার লিখে দিছে। আইডি কার্ডে জানোয়ার লিখে দিছে।
আচ্ছা, মোবাইল ফোন সম্পর্কে যদি কিছু বলতেন।
মোবাইল ফোন ছাড়া জীবন লবণ ছাড়া তরকারির মতো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।